এরপর তো নিজের বউকে তুমি জুয়োর বোর্ডে লাগিয়ে দেবে।
কি বলতে চাইছো যে তোমার ওই কান পাশাটা আমি চুরি করেছি?
আজ 50 টাকা, কাল 100 টাকা, পরশু 500 টাকা, আমার থেকে তো টাকা নিয়েই যাচ্ছ।
Puja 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 please, Puja please, please আমাকে ক্ষমা করে দাও প্লিজ। হ্যালো, হ্যাঁ আমার 5টা লাগা, 5টা। আরে আমার 500 টাকা লাগা। পূজা বলছি শোনো না, ওই পাড়ার মোড়ের শীতলা পুজোর 500 টাকা চাঁদাটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ বলো। হ্যাঁ দিয়ে দিয়েছি।
বলছি ওই অনিশ ফোন করেছিল আর কি, ওর মা নাকি অসুস্থ। আসলে আমার কাছে 500 টাকা চাইছিল, আমার কাছে এখন নেই। তুমি, তোমার তো স্যালারি হয়েছে, তুমি 500 টাকাটা দিয়ে দাও না, দরকার আর কি। না ও শোধ করে দেবে, সামনের সপ্তাহে দিয়ে দেবে।
স্বর্ণ, তুমি কি করছো বলো তো? আজ 50 টাকা, কাল 100 টাকা, পরশু 500 টাকা, আমার থেকে তো টাকা নিয়েই যাচ্ছ। এমনিতেই দোকানে এখন বেচা কিনা কম, তার মধ্যে তুমি সন্ধে হতে না হতেই খেলা দেখতে বসে পড়ছো দোকানটা বন্ধ করে। এইভাবে কি করে চলবে? আচ্ছা, তুমি জুয়ো বা লটারিতে টাকা লাগাচ্ছ না তো?
পূজা, টাকা দেবে না দেবে না, কিন্তু তাই বলে যা মুখে আসবে তাই বলো না। তোমার এই কথাটা বলতে একবারও লজ্জা করলো না? আমি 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 জুয়ো খেলার মতো লোক? হ্যাঁ, আমি লটারিতে টাকা লাগানোর মতো লোক? একটা মানুষ অসুস্থ, তার জন্য টাকা চাইলাম, তুমি তার অসুস্থতা নিয়ে প্রশ্ন তুলছো? ছি, লজ্জা করলো না তোমার? তুমি এক কাজ করো ভাই, তোমাকে টাকা দিতে হবে না, ওই টাকা তুমি তোমার কাছে রাখো।
স্বর্ণ, I am sorry. দেখো ড্রয়িং এ আমার পার্স আছে, ওখান থেকে নিয়ে নিও।
লাগবে না তোমার টাকা,
আরে বাবা সরি বললাম তো,
it's okay.
যাও গিয়ে নিয়ে নাও।
কি খুঁজছো?
আরে বিয়ের সময় যে কান পাশাটা পেয়েছিলাম ওটা না কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে যাবে কোথায়? দেখো এখানেই কোথাও ঢুকে আছে, আলমারিতে বা অন্য কোথাও।
স্বর্ণ কোথাও নেই, কোথায় যাবে? আমি আলমারি তন্ন তন্ন করে খুঁজেছি, এখানে কোথাও কোনো বক্সের মধ্যে নেই। কোথায় গেল জিনিসটা? স্বর্ণ, আমার মাথা কাজ করছে না, আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ তাই তো, এটা লাল বক্সের মধ্যে ছিল।
হ্যাঁ, একটা লাল বক্সের মধ্যেই ছিল। স্বর্ণ, তুমি কি করে জানলে যে ওটা লাল রঙের বক্সে ছিল? স্বর্ণ, আলমারির চাবি তো আমার কাছে থাকে, আর আমার আলমারিতে তুমি তো কখনো হাত দাও না, তাহলে তুমি জানলে কি করে?
পূজা, কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো যে তোমার ওই কানপাশাটা আমি চুরি করেছি? হ্যাঁ, আমি চুরি করেছি? আমাকে চোর বলছো? আমি তোমার হাজব্যান্ড। কথাটা বলার আগে তোমার মুখে একবার আটকালো না? আমার একটা ন্যূনতম রেসপেক্ট পর্যন্ত নেই।
স্বর্ণ, এই বাড়িতে তুমি আর আমি ছাড়া কিন্তু আর কেউ থাকে না, তাহলে আমার জিনিসটা গেল কোথায় তুমি বলো?
পূজা,
তোমার সব কটা বন্ধু জুয়ারি। তপন আর রনিতকে তো পুলিশ আগের বছর আইপিএল এ টাকা লাগানোর জন্য জেলেও নিয়ে গেছিল। এই তুমি ওদের পাল্লায় পড়ে তুমি আইপিএল এ টাকা লাগাচ্ছ না তো? তুমি তুমি জুয়া খেলছো না তো স্বর্ণ?
এ চুপ করবে? সবকিছুর একটা লিমিট থাকে পূজা। এবার তুমি লিমিটের বাইরে চলে যাচ্ছ। আমার সম্পর্কে যদি আর একটাও বাজে কথা বলেছো তাহলে। পূজা, কি হয়েছে? এসব কি?
শান্তি হয়েছে এবার?
মানে
বুঝতে পারছো না? না, দিনের পর দিন অসুস্থতার নাম করে এর ও তার থেকে টাকা নিয়েছো, নিজের বউয়ের গয়না ঘর থেকে চুরি করে নিয়ে গিয়ে ক্লাবে বসে তুমি জুয়ো খেলেছো, আর এখন কিছুই বুঝতে পারছো না।
মুখ সামলে কথা বলো পূজা।
চুপ, একদম চুপ, আর একটা কথাও তুমি বলবে না। লোকের কাছ থেকে তুমি এত টাকা ধার করেছো যে আজকে লোকে বাড়িতে এসে ভাঙচুর করে দিয়ে যাচ্ছে। তোমার ধার করা টাকা শোধ করার বিনিময়ে আমাকে নোংরা প্রস্তাব দিচ্ছে। ছি, এতটা অধঃপতন হয়েছে তোমার। এরপর তো নিজের বউকে তুমি জোর বোর্ডে লাগিয়ে দেবে। আড্ডা, তাস, ফাটকা পয়সার লোভ তোমাকে অমানুষ বানিয়ে ফেলেছে। কে কি করছে, কার কি আছে সেগুলো নিয়ে না ভেবে তুমি নিজে নিজে পরিশ্রম করো না, নিজের দিকে নজর দাও, দেখবে সফলতা একদিন ঠিকই আসবে। কিন্তু সেগুলো না করে তুমি ফাটকা পয়সার পেছনে ছুটছো। তুমি স্বপ্ন দেখছো হঠাৎ একদিন তুমি ফাটকা পয়সা জিতবে, হঠাৎ একদিন তুমি বড়লোক হয়ে যাবে। ছি, এতটা অসত্য তুমি ছিলে না। এখন তো তোমার সাথে এক ছাদের নিচে থাকতেও আমার ভয় লাগছে, কখন না তুমি টাকার জন্য আমার সাথেই কি করে বসো।
যখন নিজের সমস্ত গাছের বন্ধুরা নিজের থেকে অনেক এগিয়ে যায়, সেটা কত বড় ফ্রাস্ট্রেশন, কত বড় ডিপ্রেশন, কত বড় অ্যাংজাইটি তুমি বুঝবে না।
আমি বুঝি, কিন্তু তুমি যে পথটা বেছে নিয়েছো সেটা আরো ভয়ঙ্কর। আমি তোমার সাথে আর এই বাড়িতে এক ছাদের নিচে থাকবো না। এখন তোমাকে আমার দেখলে ভয় লাগছে।
Puja, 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 please Puja, please আমাকে ছেড়ে যেও না, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি সব কিছু ছেড়ে দেবো, আমাকে আমাকে একবারের জন্য ক্ষমা করে দাও প্লিজ।
ছাড়ো বলছি, ভালো লাগছে না, পা ছাড়ো।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কখন এরকম করবো, প্লিজ ক্ষমা করে দাও না।
শোনো, ছাড়ো, আমার লাগছে, ছাড়ো বলছি। It's okay. তুমি তুমি আমার মাথায় হাত দিয়ে বলো, আমাকে কথা দাও যে তুমি আর কোনোদিন জুয়ো খেলবে না।
আমি তোমার মাথায় হাত দিয়ে কথা দিচ্ছি, আমি আর কখনো জুয়ো খেলবো না। আর আমি সব সময় সঠিক সময়ে দোকানে যাব, দোকানটাকে অনেক অনেক উন্নতি করব, অনেক আগে নিয়ে যাবো। আমি রিয়েলি রিয়েলি প্রমিস করছি, রিয়েলি সরি, আমাকে একবার ক্ষমা করে দাও।